fantastic দেশের সকল মানুষের প্রতি আমরা আহ্বান জানাই আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের ছাত্র সমাজের যে নয় দফা দাবি সেই নয় দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব এবং আমরা আমাদের যে আন্দোলনের স্থান রাজপথ সেটা আমরা ছাড়বো না সকল বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ কক্ষের শিক্ষার্থীদেরকে কিপ গুলি চালানোর নজির বাংলাদেশের কোন আন্দোলনে নাই পৃথিবীর পৃথিবীর বেশি মানুষ মারা গিয়েছে যেটা ডকুমেন্টে কিন্তু বাংলাদেশ সরকার প্রকাশ করেছে যে এখানে 150 জনের মত মারা গিয়েছে তারা সঠিক তথ্য